আমরা দুনিয়াতে যে কোনো কাজ করতে গেলে লস খুঁজি না লাভ খুঁজি? হ্যাঁ, কিন্তু লস হবে কি করলে এই জ্ঞান না থাকলে কি লাভ হবে বলেন? ব্যবসা করতে গেলে কি কাজটা করলে আমার লস হয়ে যাচ্ছে ওই কাজগুলো বোঝার দরকার আছে না নাই? এটার নামই হলো দক্ষতা, এক্সপেরিয়েন্স। এটার নাম হচ্ছে অভিজ্ঞতা। অভিজ্ঞতা ছাড়া যদি আপনি ব্যবসা করতে যান, অবশ্যই সেই ব্যবসার ঝুঁকি বেশি হবে না কম হবে? বেশি হয়ে যাবে, লস, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য লসের দিকগুলো আগে সম্পূর্ণ বুঝে যে ব্যক্তি ব্যবসায় নামবে তার লাভের সম্ভাবনা থেকে যায়। আর যে ব্যক্তি লসের দিকগুলো কিছুই জানে না, নামছে ব্যবসায়, পুঁজিও নাই লাভও নাই। ঠিক তেমনই আখেরাতে আমরা ক্ষতিগ্রস্ত হতে চাই না লাভবান হতে চাই? এখন কোন কোন কাজে ক্ষতি হবে আমার আখেরাতে, এই বিষয়গুলো জানলেই তো আমি লাভবান হতে পারবো। আমি কোরআনের ভাষায় মানুষের 10টা ক্ষতি নিয়ে আমি আজকে কথা বলবো। আমি সারা জীবন যত কথা বলেছি আমার জানা মতে, আমার মানে সুস্থ মস্তিষ্কে আমি বেহুদা, বাজে, অর্থহীন আয়াত হাদিসের আলোচনা ছাড়া আমি কথা বলেছি খুব কম, আমার মনে পড়ে না। হয়তো হতে পারে, হয়তো প্রথম জীবনে কিছু এরকম হতে পারে, কিন্তু আমি চেষ্টা করি কোরআন থেকে কিছু কথা বলার। এরপরেও স্লিপ অফ টাং, মানুষ তো কিছু ভুল থাকবে কিনা বলেন? ভুল যদি নাই থাকে তাহলে তো ফেরেশতা হয়ে যাব। আর ভুল নাই যার, তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। তাহলে আমরা কি ক্ষতিগ্রস্ত হতে চাই না লাভবান হতে চাই? বলেন, লাভবান হতে চাই।